হ্যালো, আসসালামু আলাইকুম। হ্যালো গাইস, এখান আমার সোনামণি কি করতেছে? আমার অসুস্থ দেখে, মার অসুখ, তাই জন্য সে চায়ের কাপ ধুচ্ছে, নাস্তার প্লেট ধুচ্ছে আমার মেয়েটা।
মা চলো বানবে।
এই যে দেখেন, মাকে কাজ করে দিচ্ছে আমার আমার কলিজাটা। হুম
আগে আমি এটা
হুম
মা চলো।
ফিঙ্গের উপর দাঁড়ায়। ধোয়া শেষ।
এটা
এই যে দেখেন।
চলো মা,
হ্যাঁ,
এটা তো না, এটা
আচ্ছা, এটা তুমি ধরিও না।
এটা আমি ফেলবো তো, এটা ধুয়ে ফেলবো।
আচ্ছা,
ধরো এই দিস.
ধোয়া শেষ। দাঁড়ান দাঁড়ান, পানি জেরে নি। হ্যাঁ,
আমি
আরে এটা কাগজ দুই নাকি? এটা বাহিরে ফেলে দিবে যে। ইস, তার দিকে দাও। এ এটা দুই না তো মা, এটা
আমি সব ধুই ধুয়ে নিলাম। এখন ধুলে এটা দিয়ে
এগুলো ধুইছেন তো আপনি, এগুলো ওয়াশ করছেন না? আর আর ওয়াশ করতে হবে না।
কি অবস্থা?
হয়েছে মা, অনেক অনেক হয়েছে, অনেক হয়েছে, মাশাল্লাহ মাশাল্লাহ। আর ধুতে হবে না মা, ওয়াশ করতে হবে না, ধোয়া শেষ।
চলো এটা আমি ফেলো,
হ্যাঁ, একদম ক্লিন হয়ে গেছে, এই যে একদম ক্লিন হয়ে গেছে।
আমি ওটা
হুম, একদম ক্লিন হয়ে গেছে, আর লাগবে না মা, ঠান্ডা লেগে যাবে। পানি ফেলে দাও, পানি ফেলে দাও। হুম, এখানে রাখো, দাও, রাখে দাও। হ্যাঁ, একদম ক্লিন হয়ে গেছে, অনেক পরিষ্কার হয়ে গেছে একদম। আমার মেয়ে কত লক্ষ্মী, মা জ্বর দেখে আমার মেয়ে পানি ধরতে দিচ্ছে না, আজকে মেয়ে আছে দেখে করে দিচ্ছে।
না আমি দিচ্ছি।
হয়েছে মাম্মা, হয়েছে এটা দিয়ে।
আমি এটা এটা
হ্যাঁ হ্যাঁ, এটা দিয়ে শেষ, ঠিক আছে। লক্ষ্মী মেয়ে তো আমার মেয়ে।
হয়েছে বাবা, হয়েছে হয়েছে হয়েছে।
দাঁড়াও, এক মিনিট, কাজটা করছি।
আচ্ছা, এক মিনিট দিছি।
আমাকে কত সুন্দর করে কাজ করেছে। আহ! তুই আমার বই কেন?
হ্যাঁ, আল্লাহ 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 আল্লাহ।